মহান আল্লাহ তাআলা বলেন, মুমিন বান্দার জন্য কবরে দুইজন ফেরেশতাই যথেষ্ট। অবশেষে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদ্বয়কে উদ্দেশ্য করে বলবেন, আমি তাকে মৃত্যু প্রদান করেছি, কিন্তু তার ধন সম্পদ, স্ত্রী, পুত্র, পরিজন সবাই পৃথিবীতে বেঁচে আছে, আর এখন সে বন্ধু বান্ধবহীন সম্পূর্ণ নিঃসঙ্গ। এই মুহূর্তে আমি ছাড়া তার আর কোনো সহায়ক, সম্বল ও সাহায্যকারী নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় কবরের আজাব ইউটিউব চ্যানেলের বন্ধুগণ, মুমিন বান্দার জন্য মহান আল্লাহ তাআলা কবরে কিভাবে সুপারিশ করবেন, এই ঘটনাটি জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। কবরে সওয়াল। হাদিস শরীফে বর্ণিত আছে, রাসূলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত ব্যক্তিকে কবরে রাখার পর কুশ্রী, বিভৎস, কদাকার, রক্তিম আভার চোখ বিশিষ্ট ভয়াবহ চেহারা দুজন ফেরেশতা কবরে আগমন করবেন। তাদের গলার স্বর মেঘের গর্জনের ন্যায় এবং দৃষ্টিশক্তি এত প্রখর যেন চোখের দৃষ্টিশক্তি হরণকারী বিজলি। তারা দাঁত দিয়ে মাটি ভেদ করে যখন তার মাথার পাশে আগমন করবে, মাথা তখন বাধা দিবে এবং বলবে, আমার দিক দিয়ে আঘাত করো না, এ সময়ের ভয়ে আমি রাত দিন নামাজ পড়েছি। তারপর তারা দুই পায়ের দিক দিয়ে আক্রমণে প্রস্তুত হবেন। পা দুটি তখন বলবে, আমার সহায়তা বান্দার জুমা এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য পায়ে হেঁটে গিয়েছে এবং আমার সাহায্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়েছে। এরপর ডান দিক দিয়ে আক্রমণ করতে উদ্যত হলে ডান হাত বলবে, এদিক দিয়ে আক্রমণ করো না, কেননা সে আমার দ্বারা অনেক অভাবী নিঃস্ব মানুষদেরকে সদকা দিয়েছে। বাম দিক দিয়ে অগ্রসর হলে বাম হাতও বাধা প্রদান করবে। অতঃপর মুখমণ্ডলের দিক দিয়ে অগ্রসর হলে মুখ বলবে, হে ফেরেশতাদ্বয়, আমার দ্বারা এ বান্দাহ ক্ষুধা, তৃষ্ণা প্রভৃতি নিবারণ করেছে এবং রমজান মাসে সিয়াম সাধনা করেছে। পরিশেষে ফেরেশতাদ্বয় নিরুপায় হয়ে মৃত ব্যক্তিকে ঘুমন্ত ব্যক্তির ন্যায় জাগ্রত করবে এবং প্রশ্ন করবে, হে আল্লাহর বান্দা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তোমার ধারণা কি? মৃত ব্যক্তি উত্তরে বলবে, আমি সাক্ষ্য দিচ্ছি তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং প্রেরিত রাসূল ছিলেন। ফেরেশতাদ্বয় তখন বলবেন, তুমি ইন্তেকালে ইমানদার ছিলে এবং ইমানের সাথেই মৃত্যুবরণ করেছো।
উল্লেখ্য, মুনকার ও নাকির ফেরেশতাদ্বয়ের প্রশ্নের মূল রহস্য হল, আল্লাহ পাক তখন মানব সৃষ্টির সিদ্ধান্ত নেন। তখন ফেরেশতাকুল হজরত আদম আলাইহিসসালামকে একটু বিদ্রূপ করে বলেছিলেন, হে আল্লাহ, তুমি কি পৃথিবীর বুকে মানব সৃষ্টি করতে চাও যারা সেখানে কলহ বিবাদ করবে, পরস্পরে রক্তপাত ঘটাবে? তাদের এহেন অভিমতে আল্লাহ বলেছিলেন, নিশ্চয় আমি যা জানি তোমরা তা জানো না। এ কারণেই আল্লাহ পাক সর্বপ্রথম কবরের ভিতরে দুইজন ফেরেশতা পাঠিয়ে তাওহীদ ও রিসালাত সম্বন্ধে পরীক্ষার ব্যবস্থা করেছেন, আর তাদেরকে পুনরায় ফেরেশতাদের সামনে মুমিন বান্দাহর কথিত বিষয় জানাতে আদেশ প্রদান করেছেন, কেননা সাক্ষী হিসেবে দুইজনেই যথেষ্ট। অবশেষে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদ্বয়কে উদ্দেশ্য করে বলবেন, আমি তাকে মৃত্যু প্রদান করেছি, কিন্তু তার ধন সম্পদ, স্ত্রী, পুত্র, পরিজন সবাই পৃথিবীতে বেঁচে আছে, আর এখন সে বন্ধু বান্ধবহীন সম্পূর্ণ নিঃসঙ্গ। এই মুহূর্তে আমি ছাড়া তার আর কোনো সহায়ক, সম্বল ও সাহায্যকারী নেই। তোমরা তাকে প্রশ্ন করো, তোমার প্রভু কে, রাসূল কে, তোমার ধর্ম কি? ইমানদার ব্যক্তি দ্বিধা ও দ্বন্দ্বহীনভাবে উত্তর দেবে, আল্লাহ আমার প্রভু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী, ধর্ম আমার ইসলাম। প্রিয় বন্ধুরা, এইরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন ইনশাআল্লাহ।